আমার ভিতরে মানে অটোমেটিক কাঁপুনি ধরে যেতেছিল, লোকটা কি বলতেছে, মানুষ শুনতেছে, পুরো একটা হল চুপ, মানে সবাই তার কথা মতো চলতেছে, ইয়াস নো সবাই ইয়েস বলতেছে, মনে হচ্ছে যে আকাশ বাতাস কাঁপে যেতেছে।
Yes or no?
প্রোগ্রামে আসার পরে যে জিনিসটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হলো স্বপ্ন লেখার কথা। স্বপ্ন লেখা একটা বিশাল প্রভাব পড়ে।
সেদিন এতটা ঠান্ডা ছিল যে বৃষ্টির মতো একটু ফোঁটা ফোঁটা ইয়ে পড়তেছিল। তো ওই ঠান্ডার সময় সিরিয়াল ধরে হচ্ছে যে মানুষ এন্ট্রি নিচ্ছে। সব থেকে সুন্দর একটা মানে বিষয় আমার চোখে লাগছে এটা।
এটা বড় একটা চ্যালেঞ্জ ছিল আমাদের টিমের জন্য যে আসলে স্যারের কাছাকাছি বা কোনো প্রোগ্রামে যদি কোনো প্রকার ডিস্টার্ব না হয়, কারণ এখানে বাইরের কোনো সিকিউরিটির ব্যবস্থা ছিল না। লোক তো প্রথমে ভরে গেছিল, অনেক আগে থেকে লোক আসছিল। তারপর যখন গেটটা লাগিয়ে দেওয়া হয়েছে তখন আসলে বাইরে থেকে আমার ঢাকা থেকে করছিল, গেটটা মোটামুটি বলতেছিল, ওনারাই বলতেছিল যে গেট কিন্তু ভেঙে ফেলবে, আপনাদের এখান থেকে দুই তিনজন যান। আমরা একটু ভয় ছিলাম যে আসলে এত মানুষ আসতেছে, ভিতরে যদি আসে একটা হট্টগোল হয়ে যায় তাহলে প্রোগ্রামটা আসলে নষ্ট হয়ে যাবে।
ওনার কথার যে মানুষ রেসপন্স করতেছে, এই জিনিসটা আমি খুবই অবাক দৃষ্টিতে দেখতেছিলাম যে উনি যখন ইয়েস বলতেছে সবাই ইয়েস বলতেছে।
স্বপ্ন আপনি পূরণ করবেন ইনশাআল্লাহ। Yes or no?
যখন এন্ট্রি ক্লোজ হয়ে গেল, তারপরে এর বাইরে 200-300 মতো লোক ছিল। এক মুরব্বী, তার এক পা নাই আর কি, সে একটা ক্রেস নিয়ে আসছিল, সে গেট ধরে দাঁড়িয়েছে। তখন সে আমাকে ধরলো ক্রেস ছেড়ে, তারপরে বলতেছিল, বাবা তুমি আমাকে একটু নাও ভিতরে, আমি অনেক কষ্ট করে আসছি, আমি আমার এক পা নাই, আমি দাঁড়িয়ে থাকতে পারতেছি না।
ফোন করছে যে বাইরে গ্যাদারিং, তুমি একটু দেখো। তো আমি গেলাম, যাওয়ার পরে আমি জাস্ট অডিয়েন্সটা দেখার চেষ্টা করছিলাম যে আসলে কত বড় হইতে পারে।
তখন ভিতর থেকে বলা হয়েছে যে মেন গেট খুলে দেওয়া হোক। তখন মেন গেট খুলতে দেরি, মানুষ এত পরিমাণে ঢোকা শুরু করছে।
আলহামদুলিল্লাহ সবাই আসছে এবং তাদের কথা একটাই ছিল, আমরা অনেক দূর থেকে আসছি, অন্তত পক্ষে দাঁড়ানোর জন্য হলেও আমরা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে চাই।
চাচ্ছেন তো আল্লাহর কাছে, আপনার চাইতে তো সমস্যা নেই। আল্লাহর তো স্যার বলছেন না কালকে, আল্লাহর খাজানা তো অসীম, এর কোনো সীমা নেই। তা আমি ছোট চাবো কেন, আমি চাবো বেশি। ভাই বিশ্বাস করেন, এটা লেখার পরে যখন এই যে স্যারের ইয়েস নো, শক্ত করে ইয়েস বলছেন না সবাই কালকে, ওইভাবে ইয়েস বইলা দেখেন ভাই, এটা হবেই হবে।
আপনি আপনার রবের সাথে কানেক্টেড হয়ে স্পিরিচুয়ালি স্বপ্ন দেখবেন যে আল্লাহ আমি জানি না, আমি এটা করতে চাই, আপনি আমাকে অবশ্যই এটা করার সুযোগ দেবেন। বিশ্বাস করি আমি আইন দাদান্নি আবদি, যে মানুষ যেমন চিন্তা করে আল্লাহর সম্পর্কে, আল্লাহ তেমনটা তার সাথে করেন। তো আপনি ওই বিশ্বাসের সাথে করবেন ইনশাআল্লাহ এবং আপনার স্বপ্নে পৌঁছাবেন ইনশাআল্লাহ। Yes or no?
আমি এতটুকু আত্মবিশ্বাসী এখন যে আমি যেটা লিখছি এটা হবে, আল্লাহ যদি চায়। আল্লাহ।